বদরের পরাজয়ের প্রতিশোধ নেয়ার জন্যে মক্কার পক্ষ থেকে উহুদের যুদ্ধের সূচনা করা হয়েছিল। উহুদ পর্বত সংলগ্ন প্রান্তরে এই যুদ্ধ সংগঠিত হয়। সংখ্যায় কম হওয়া সত্ত্বেও মুসলিমরা প্রথম দিকে সাফল্য লাভ করেছিল এবং মক্কার সৈনিকরা পিছু হটতে বাধ্য হয়। বিজয়ের খুব কাছাকাছি থাকা অবস্থায় মুসলিম বাহিনীর কিছু অংশের ভুল পদক্ষেপের কারণে যুদ্ধের মোড় ঘুরে যায়। বদরের যুদ্ধে আল্লাহ তাআলা যখন আবু জাহেল সহ কুরাইশদের নেতৃস্থানীয় লোকদেরকে হত্যা করলেন, তখন আবু সুফিয়ান বিন হারব তাদের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করল। দায়িত্ব পেয়ে রসুল সাল্লাল্লাহু সাল্লাম মানিহি ও মুসলমানদের বিরুদ্ধে আরব গোত্রসমূহকে একত্রিত করতে লাগল। প্রচুর অস্ত্র ও জনবল সহ সে মদ্দিনা আক্রমণের উদ্দেশ্যে বের হয়ে উহুদ পাহাড়ের নিকট তাঁবু স্থাপন করল। মদিনার মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়েছে। এই দুই পক্ষের নেতৃত্বে ছিলেন যথাক্রমে মুহাম্মদ ও আবু সুফিয়ান। ইসলামের ইতিহাসে সংঘটিত প্রধান যুদ্ধসমূহের মধ্যে এটি দ্বিতীয়। এর পূর্বে ছয়শো চব্বিশ সালে এই দুই পক্ষের মধ্যে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। বদর যুদ্ধের প্রতিশোধ নিতেই কুরাইশরা এই যুদ্ধের সূচনা করেছিল। উহুদের যুদ্ধে মুসলিমরা প্রাথমিকভাবে বিজয় লাভ করলেও কুরাইশরা বিজয় লাভ করে। মক্কার কুরাইশরা তাদের নেতা আবু সুফিয়ানের নেতৃত্বে প্রায় তিন হাজার সৈন্য নিয়ে মদিনা অভিমুখে যাত্রা করে। মুসলিম বাহিনী ছিল প্রায় এক হাজার জন। যুদ্ধের শুরুতে মুসলিম বাহিনী সুবিধাজনক অবস্থানে ছিল এবং কুরাইশদের হটিয়ে দিচ্ছিল। কিন্তু তীরন্দাজদের একটি দল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করে যুদ্ধের ময়দান থেকে সরে যাওয়ায় পরিস্থিতি পাল্টে যায়। কুরাইশরা এই সুযোগের সদ্ব্যবহার করে মুসলিম বাহিনীকে আক্রমণ করে এবং যুদ্ধে মুসলিমরা পরাজিত হয়।
উহুদের যুদ্ধে মুসলিমদের বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়। এই যুদ্ধে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হন এবং তার চাচা হামজা রদিয়াল্লাহু আনহু শহীদ হন। এই যুদ্ধের শিক্ষা হল, আল্লাহর আদেশ অমান্য করলে বিপর্যয় অনিবার্য। এই যুদ্ধের মাধ্যমে মুসলিমরা ধৈর্য ও সহিষ্ণুতার শিক্ষা লাভ করে এবং ভবিষ্যতে আরও শক্তিশালী হওয়ার অনুপ্রেরণা পায়। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থেকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।